মহান বিজ্ঞানী স্টিফেন হকিংস যদি কোনো কিছুকে ভয় করতেন, সেটা হলো টাইম ট্র্যাভেলিংয়ের প্যারাডক্স। স্টিফেন হকিংস এই বিষয়টা নিয়ে ভয় করতেন যে ভবিষ্যৎ থেকে কেউ টাইম ট্রাভেলিং করে হয়তো আমাদের সময় চলে আসবে এবং আমাদের পৃথিবীকে ধ্বংস করে দেবে। স্টিফেন হকিংস এটা মানতেন যে টাইম ট্রাভেল সম্ভব, আর পাস্ট, প্রেজেন্ট ও ফিউচার এই তিনটে মুহূর্ততেই আমরা টাইম ট্রাভেল করে যেতে পারব। স্টিফেন হকিংস এটা মনে করতেন যে পাস্টে টাইম ট্রাভেল করার ফলে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। যদি কেউ কোনোভাবে পাস্টে 1 মিনিট টাইম ট্রাভেল করে ফেলে, সেও পৃথিবীকে বিপদের মুখে ফেলতে পারবে। আর এখন আপনারা এটা ভাবতেই পারেন, 1 মিনিট পেছনে যাওয়ার ফলে কি হতে পারে। এখানে স্টিফেন হকিংস একটি এক্সাম্পল দিয়ে বুঝিয়েছেন। ধরুন একটি পাগল বৈজ্ঞানিক রয়েছে যে টাইম ট্রাভেলের উপর research করছে। তিনি এটা পরীক্ষা করছেন যে তিনি যদি পাস্টে গিয়ে বর্তমানের জন্য কোনো ভুল কাজ করে থাকেন, তাহলে কি বর্তমানে সেটার কোনো প্রভাব পড়বে? ধরুন সে পাগল বৈজ্ঞানিক এমন একটা টাইম মেশিন তৈরি করে ফেলল যেটার ব্যবহার করে মানুষ 1 মিনিট পেছনে যেতে পারবে। এবার ধরুন সে বৈজ্ঞানিক 1 মিনিট পেছনে গিয়ে তার পাস্টকে গুলি করে মেরে ফেলল, তাহলে এখানে কি হতে পারে? বর্তমানে এমন হবে যে তার টাইম ট্রাভেল করার ঠিক 1 মিনিট আগেই সে মারা গেল। কিন্তু এখন প্রশ্নের বিষয় হলো, তাকে মারল তো মারল কে? এখন আপনারা তো এটা বলতেই পারেন, সে নিজেই তো 1 মিনিট পেছনে গিয়ে তাকে গুলি করে মেরেছে। তবে এখানে আর একটা প্রশ্ন উঠে আসে, যদি তার টাইম ট্রাভেল করার 1 মিনিট আগে তার মৃত্যু হয়ে যায়, তাহলে সে টাইম ট্রাভেল বা কীভাবে করল? আর যদি সে টাইম ট্রাভেল নাই করতে পারে, তাহলে 1 মিনিট আগে গিয়ে এসে সে কিভাবে তার পাস্টকে মেরে ফেলল? এবং সে যদি নিজেকে গুলি করে না মারে, তাহলে তার মৃত্যু হলো বা কীভাবে? সে কে ছিল যে তাকে মারল? আমাদের বিশ্বব্রহ্মাণ্ডে কিছু সিদ্ধান্তের উপর কাজ করে। বিশ্বব্রহ্মাণ্ডে নিজের কিছু নিয়ম রয়েছে যেটাকে ভাঙা একদম অসম্ভব। ব্রহ্মাণ্ডে কোনো ঘটনা ঘটার জন্য কোনো না কোনো কারণ অবশ্যই প্রয়োজন। কোনো কারণ ছাড়া কোনো ঘটনা হয় না। ঠিক এমনভাবে পাস্টে টাইম ট্রাভেল করে কোনো কিছু বদলানো যাবে না। যদি আমরা পাস্টে টাইম ট্রাভেল করে কোনো উল্টাপাল্টা কাজ করি, তাহলে আমরা ব্রহ্মাণ্ডের নিয়ম ভেঙে ফেলব। আর আমরা যে ব্রহ্মাণ্ডের নিয়ম ভাঙতে পারবো এমনটা সম্ভব নয়। আর যদি এমনটা সম্ভব হয়, তাহলে এই পৃথিবী হবে বিপদের মুখোমুখি। এখন আমি আগের প্রশ্নে পুনরায় ফিরে আসি, সেটা কে ছিল যে ওই পাগল বৈজ্ঞানিককে মেরে ফেলল? এই কাহিনীতে ওই বৈজ্ঞানিকের মৃত্যু হয়েছে, মানে এই ঘটনাটি অবশ্যই ঘটেছে। কিন্তু এই ঘটনাটি ঘটার পেছনের কারণ কি, সেটা এখন পর্যন্ত ডিফাইন করা হয়নি। যেমনটা আমি আপনাদের বললাম, কোনো ঘটনা ঘটার জন্য কোনো না কোনো কারণ অবশ্যই প্রয়োজন। এটাকে কজ অ্যান্ড এফেক্ট বলা হয়।
সময় পেছনে যাওয়া ইফেক্টকে জন্ম দেয় এবং কাজ হলো সে মানুষটার মৃত্যু। এটাকে গ্র্যান্ডফাদার প্যারাডক্স বলা হয়। যেমন ধরুন, আপনি যদি টাইম ট্রাভেল করে নিজের দাদার সময় পৌঁছে যান, যখন আপনার দাদা একটা বাচ্চা ছিল, এবং সে অবস্থায় যদি আপনি তাকে মেরে ফেলেন, তাহলে আপনি এখানে একটি ইফেক্ট জন্ম দিবেন যেটা কোনো কজ ছাড়াই। আপনার দাদা যদি ছেলেবেলায় মারা যায়, তাহলে আপনার পিতার জন্ম হবে না, আর যদি আপনার পিতার জন্ম না হয় তাহলে আপনিও থাকবেন না। আর আপনার যদি জন্মই না হয় তাহলে সে মানুষটি কে ছিল যে আপনার দাদাকে মারবে? প্রশ্নটা মাথায় ঘুরিয়ে দিচ্ছে না? আমি জানি, এই জন্য এটাকে কোয়ান্টাম সায়েন্স বলা হয়। এখন আপনাদের মনে এ প্রশ্ন জাগতেই পারে, সময়ের পেছনে গিয়ে যদি আমরা সমস্ত কিছুকে বদলাতে নাই পারি, তাহলে কি আমরা পাস্টে টাইম ট্রাভেল করতে পারবো না? এই বিষয়টিও স্টিফেন হকিংসের মাথায় বারবার আসত। তিনি এই বিষয়টির উত্তর জানার জন্য একটি বৈচিত্র্যময় এক্সপেরিমেন্ট করেছিলেন। তিনি সমস্ত টাইম ট্রাভেলারদের ইনভাইট করেছিলেন। আসলে স্টিফেন হকিংস একটি পার্টি অর্গানাইজ করেছিলেন, যেখানে ভবিষ্যৎ থেকে আসা সমস্ত টাইম ট্রাভেলারদের নিমন্ত্রণ দেওয়া হয়েছিল। এক্সপেরিমেন্টটা ঠিক এমনভাবে হয়েছিল, তিনি খাবারের সমস্ত কিছু তৈরি করে টেবিলে সাজিয়ে রেখেছিলেন এবং সমগ্র টাইম ট্রাভেলারদের পার্টিতে আসার জন্য 12টার সময় টাইম সিলেক্ট করেছিলেন। এখানে মজাদার বিষয় ছিল, স্টিফেন হকিংস পার্টি তো অর্গানাইজ করেছিলেন, কিন্তু পার্টিতে কাউকে ইনভাইট করেননি। পার্টি শুরু হওয়ার মাত্র কিছু সময় বাকি ছিল এবং স্টিফেন হকিংসের চোখ সর্বদা ঘড়ির সে টিকটক কাটার উপর ছিল এবং সামনে থাকা দরজার উপর রয়েছিল, যেখান দিয়ে টাইম ট্রাভেলার এই পার্টিতে সামিল হতো। যখনই 12টা বেজে গেল তখন স্টিফেন হকিংস দরজার দিকে তাকালো, কিন্তু এই পার্টিতে কেউ আসলো না। যখন পার্টি শেষ হয়ে গেল তখন স্টিফেন হকিংস টাইম ট্রাভেলারদেরকে ইমিটেশন করার জন্য একটা নিমন্ত্রণ পত্র ছাড়ল, যাকে ইন্টারনেটে এবং অন্যান্য জায়গায় সার্কুলেট করা হয়েছিল। স্টিফেন হকিংসের পার্টিতে নিমন্ত্রণ আজ পর্যন্ত মজুদ রয়েছে। এটা হলো স্টিফেন হকিংসের সেই নিমন্ত্রণপত্র, যেখানে পার্টির অ্যাড্রেস এবং কত তারিখে কোন সময় হচ্ছে সেটা লেখা রয়েছে। যদি আপনি সময়যাত্রা করে পাস্টে যেতে পারেন, তাহলে মহান বৈজ্ঞানিক স্টিফেন হকিংস আপনার জন্য অপেক্ষা করছে। আপনি তার পার্টিতে অবশ্যই যান। তবে আপনি কি সত্যি স্টিফেন হকিংসের সে পার্টিতে যাওয়া সম্পর্কে ভাবছেন? যদি আপনারা এটা ভেবে থাকেন তাহলে এই প্যারাডক্সকে ভালোভাবে জেনে নিন, যেটা গ্র্যান্ডফাদার প্যারাডক্সের থেকেও অনেক বেশি ভয়ানক। গ্র্যান্ডফাদার প্যারাডক্সের মত অনুযায়ী সময়ের পেছনে যাওয়া একদম অসম্ভব। যদি আমরা সময়ের পেছনে চলেও যাই তাহলে সেখানে থাকা কোনো জিনিসই আমরা বদলাতে পারবো না। আর যদি আমরা কোনোভাবে সেখানে থাকা জিনিসপত্রকে বদলানোর চেষ্টাও করি তাহলে আমরা লুপে রয়ে যাব। আর যে ঘটনাগুলো আমরা বদলানোর চেষ্টা করব সেই ঘটনাগুলো ঘটার জন্য আমরা কারণ হয়ে যাব।
অর্থাৎ সময়ের এই টাইমলাইনে আমরা কোনো কিছু বদলাতে পারবো না। যদি আমরা এমন কিছু করি তাহলে সেই ঘটনা ঘটার জন্য আমরা দায়ী হব। তবে সেটা কেমন হবে এটা আমি আপনাদের বুঝিয়ে দিই। প্রি ডেস্টিনেশন প্যারাডক্স একটা মুভি আছে। যদি আপনি সায়েন্স প্রেমী হন এবং টাইম ট্রাভেল আপনার ভালো লাগে তাহলে এই মুভিটা আপনি অবশ্যই দেখতে পারেন। টাইম ট্রাভেলকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে এই মুভির মাধ্যমে। তবে এর একটি এক্সাম্পল আমি আপনাদের বুঝিয়ে দিই। ধরুন আপনার বন্ধু গাড়ি নিয়ে খুব দ্রুত গতিতে কোথাও যাচ্ছে। হঠাৎ করে সে অন্যদিকে তাকানোর ফলে তার গাড়ি কোনো কিছুর সঙ্গে ধাক্কা খেয়েছে এবং তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেখানে আপনার বন্ধু মৃত্যুবরণ করেছে। উপরওয়ালা না করুক এমনটা হোক, কিন্তু প্রি ডেস্টিনেশন প্যারাডক্স বোঝার জন্য আমি এক্সাম্পলটা নিচ্ছি। যখন আপনি আপনার বন্ধুর মৃত্যুর কথা শোনেন তখন আপনার অনেক কষ্ট হয়, কিন্তু সৌভাগ্যবশত আপনার কাছে টাইম ট্রাভেলিং মেশিন রয়েছে। এর ফলে আপনি সময় পেছনে যাত্রা করতে পারবেন এবং আপনি ধরুন আপনার বন্ধুকে বাঁচানোর জন্য সেই টাইমে ট্রাভেল করছেন। আপনি নিজে এই টাইম মেশিনের সাহায্যে সময় পেছনে গিয়ে সেই জায়গায় পৌঁছে গিয়েছেন যেখানে আপনার বন্ধুর মৃত্যু হবে। আপনি এটা দেখছেন যে আপনার বন্ধু খুবই দ্রুতগতিতে গাড়ি চালিয়ে আপনার দিকে আসছে। আপনি আপনার বন্ধুকে গাড়ি থামানোর জন্য ইশারা করছেন, কারণ যেন সে গাছের সঙ্গে ধাক্কা না খায়। আপনার বন্ধুর নজর আপনার দিকে পড়ে যে আপনি তাকে থামতে বলছেন, কিন্তু গাড়ির গতি এতটাই বেশি ছিল যে আপনার বন্ধুর নজর হটে গেল এবং যার ফলে সে গাড়িটিকে সামলাতে পারল না এবং সে গাছে গিয়ে ধাক্কা খেল। সে অ্যাক্সিডেন্টে আপনার বন্ধুর মৃত্যু হলো। এখানে আপনার আরও বেশি খারাপ লাগবে, কারণ আপনার বন্ধু আপনার কারণেই মারা গেল। এখান থেকে আপনি আমার কথা খুবই শান্তভাবে শুনুন, কারণ এখান থেকে বিষয়টি আরও বেশি কমপ্লেক্স হতে চলেছে। ধরুন প্রেজেন্টে আপনি আরও একবার ভাবলেন আপনার বন্ধুকে পুনরায় পাস্টে গিয়ে বাঁচাবেন এবং নিজের টাইম মেশিনের সাহায্যে সেই জায়গাতে পুনরায় গেলেন যেখানে আপনার বন্ধুর অ্যাক্সিডেন্ট হবে। যখন আপনি সেখানে পৌঁছালেন আপনি দেখতে পাচ্ছেন আপনার দ্বিতীয় রূপ আগে থেকে সেখানে রয়েছে যে আপনার বন্ধুকে আটকানোর চেষ্টা করছে। আপনি দেখছেন যে আপনার বন্ধু অনেক দ্রুত গতিতে আসছে। এখন আপনি দেখছেন আপনার প্রথম রূপ আপনার বন্ধুকে আটকানোর জন্য অনেক জোরে জোরে আওয়াজ দিচ্ছে। আপনি এটা ভাবছেন আপনার বন্ধু যদি আপনার আগের রূপের আওয়াজটা শুনে নেয় তাহলে তার নজর হটে যাবে এবং সে গাড়িটাকে গাছের সঙ্গে ঠুকে দেবে। এমন অবস্থায় আপনি আপনার আগের রূপকে চুপ করার জন্য দৌড়চ্ছেন, কিন্তু হঠাৎ করে আপনার বন্ধুর নজর আপনার দিকে পড়ে যায় যে আপনি মাঝ রাস্তায় দৌড়ে সামনের দিকে যাচ্ছেন, আর আপনার বন্ধু এটা বুঝতে পারছে না যে আপনি কেন এমনটা করছেন। সে ভাবতে ভাবতে হঠাৎ করে গাড়িটা গাছের সঙ্গে ধাক্কা দিয়ে দেয় এবং সে অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়ে যায়। এখানে আবারও আপনার বন্ধু আপনার কারণে মারা গেল। প্রি ডেস্টিনেশন প্যারাডক্সের অর্থ হল প্রি ডিফাইন, অর্থাৎ যে বিষয়টি নিশ্চিত সেটা কোনোভাবেই বদলানো যাবে না, আর এই ঘটনাটি আপনার কারণে ঘটবে আর আপনি টাইমে সেই লুপে আটকে যাবেন।
বন্ধুরা, টাইম ট্রাভেল শুনতে যতটা সহজ মনে হয় এই বিষয়টি অতটা সহজ নয়। কিন্তু একটা থিওরি রয়েছে, মাল্টিভার্স থিওরি, যার ফলে টাইম ট্রাভেলের বিরোধিতাগুলো সলভ করা যেতে পারে এবং পাস্টে গিয়ে সময় পরিবর্তন করা যেতে পারে। চলুন স্টিফেন হকিং স্যারের পার্টিতে পুনরায় যাওয়া যাক, যেখানে স্টিফেন হকিংস টাইম ট্রাভেলারদের জন্য পার্টি অর্গানাইজ করেছিলেন। কিন্তু সেই পার্টিতে কোনো টাইম ট্রাভেলার আসেনি। কিন্তু কেন? এটা হওয়ার উপর আলাদা আলাদা কারণ দেওয়া যায়। এমনটা হতে পারে টাইম ট্রাভেল কোনোদিনই সম্ভব নয়, যার ফলে স্টিফেন হকিংসের পার্টিতে কেউ পৌঁছতে পারেনি। দ্বিতীয় কারণ এমনটা হতে পারে, যতদিনে টাইম মেশিন তৈরি হবে ততদিন পর্যন্ত স্টিফেন হকিংসের এই ইমিটেশন হয়তো নষ্ট হয়ে যাবে, যার ফলে ভবিষ্যতে কোনো টাইম ট্রাভেলার স্টিফেন হকিংসের এই ইমিটেশনের বিষয়ে কিছু জানেন না। তৃতীয় কারণ এমনটা হতে পারে, আমরা মানুষ ভবিষ্যতে খুব বেশি দিন বাঁচব না। এমনটা হতে পারে যে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগার ফলে আমাদের পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যার ফলে ভবিষ্যতের মানুষ টাইম মেশিন বানানোর আগেই তারা মারা যাবে। চতুর্থ কারণ এটা হতে পারে, টাইম মেশিনের সাহায্যে শুধুমাত্র ভবিষ্যতে যাওয়া যাবে, এটার সাহায্যে কোনোভাবেই পাস্টে কোনো কিছু পরিবর্তন করা যাবে না। পঞ্চম কারণ এটা হতে পারে, টাইম ট্রাভেলারদের প্যারাডক্সের ওপর অনেক ভয় কাজ করে এবং জেনে বুঝে স্টিফেন হকিংসের এই পার্টিতে আসবে না। 6 নম্বর কারণ এটা হতে পারে, স্টিফেন হকিংসের এই পার্টিতে সমস্ত টাইম ট্রাভেলারগুলো এসেছিলেন এবং এই পার্টি অর্গানাইজও হয়েছিল, কিন্তু সেই রিয়ালিটি একটা নতুন টাইম লাইনে চালু হয়ে গেছে, যেটাকে আপনারা মাল্টিভার্স বলতে পারেন। কারণ যেমনটাই হোক না কেন, স্টিফেন হকিংসের research অনুযায়ী ভবিষ্যতে কোনো দিন টাইম মেশিন তৈরি করা হয়নি। কিন্তু আপনারা হতাশ হবেন না, কারণ বর্তমানে আপনারা আপনাদের হয়ে যাওয়া সময়কাল দেখতে পাবেন, আর সেটাও কোনো প্যারাডক্স ছাড়াই। তবে সেটা কেমন করে এটা আমরা জানব অন্য কোনো ভিডিওতে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।